না।
মাদারীপুরের রাজৈর উপজেলার কদমবাড়িতে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে কদমবাড়ী ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ। দিঘিরপাড় কদমবাড়ির ঐতিহ্যবাহী মহামানব গণেশ পাগল সেবাশ্রম মাঠে ফাইনাল খেলায় মুখোমুখি হয় রাজপাট ফুটবল একাদশ ও বরমপাল্টা ফুটবল একাদশ। হাড্ডাহাড্ডি লড়াই শেষে রাজপাট ফুটবল একাদশ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। বরমপাল্টা ফুটবল একাদশ রানার্স আপ হিসেবে টুর্নামেন্ট শেষ করে। চ্যাম্পিয়ন দলের হাতে প্রথম পুরস্কার হিসেবে তুলে দেওয়া হয় একটি একশো পঁচিশ C C T V S motorcycle. Runners up দল পায় একটি হিরো একশো সিসি মোটরসাইকেল। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সহ শিক্ষা বিষয়ক সম্পাদক হেলেন জেরিন খান। তিনি চ্যাম্পিয়ন দলের হাতে মোটরসাইকেলের চাবি তুলে দেন। ফাইনাল ম্যাচ দেখতে মাঠে অর্ধ লক্ষ দর্শকের উপস্থিতি ছিল। দর্শকদের উচ্ছ্বাসে পুরো মাঠ জুড়ে ছিল উৎসবের আবহ।
আমাদের প্রিয় নেত্রী, আমাদের সকলের প্রিয় বাড়ির স্পন্দন সেই হেলেন জেরিন খান, হেলেন জেরিন খানকে বক্তব্য দেওয়ার জন্য আমি সনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি।
কেউ কি এখন কথা বলার মুডে আছি? আমরা সত্যিকার অর্থে এত অসাধারণ একটি খেলা উপভোগ করেছি যেটা আমরা সারা জীবন স্মরণ করব, মনে রাখবো। বিখ্যাত একটি কথা আছে, এমন জীবন তুমি গড়িও গঠন, মরিলে তুমি হাসিবে, মরিলে তুমি হাসিবে, কাঁদিবে ভুবন। অর্থাৎ এত অসাধারণ খেলা খেলেছে যে আমরা এটা যতদিন বেঁচে থাকবো ততদিন এই অসাধারণ উপভোগ্য খেলার কথা আমরা মনে করব। আমি আজকে এই যারা এই অসাধারণ খেলা আমাদেরকে উপহার দিয়েছেন সেই সমস্ত খেলোয়াড়দেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দল জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ দিচ্ছি এই কদমবাড়ী ইউনিয়নের যারা এই সুন্দর খেলার আয়োজন করেছেন তাদেরকেই। কদমবাড়ী ইউনিয়ন বারবার করে প্রমাণ করেছে এই মাদারীপুর নয়, সারা বাংলাদেশের সেরা ইউনিয়ন।
যে ইউনিয়ন থেকে যেমন অনেক মেধাবী ছাত্র ছাত্রীরা সারা বাংলাদেশের বিখ্যাত বিশ্ববিদ্যালয় সহ ঢাকা মেডিকেল বুয়েটে চান্স পেয়ে কদমবাড়ী ইউনিয়ন যে সেরা ইউনিয়ন সেটা বারবার করে প্রমাণ করে। ঠিক একইভাবে আজকের এই অসাধারণ খেলা উপহার দিয়ে তারা এই এলাকাবাসীকে যেমন আনন্দিত করেছে, ঠিক আমরাও ভীষণভাবে আনন্দিত হয়েছি। সেই কারণে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই আয়োজকদের, এই খেলোয়াড়দের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এখানে বিশেষ করে আমাদের ভবেন্দা এবং আপনাদের এই এলাকার কৃতি সন্তান এবং এবং এই ইউনিয়নের বিএনপির সংগ্রামী সভাপতি গৌরাঙ্গ বসু এখানে উপস্থিত আছেন, মাদারীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং সাবেক ছাত্র দলের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট জামিলুর হোসেন মিঠু। আপনারা যখনই কোনো বিপদে পড়বেন মিঠুর কাছে চলে যাবেন, সব ধরনের আইনি সহায়তা দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবে। এখানে আরো আছেন আমাদের অত্যন্ত বলিষ্ঠ এই এলাকার নেতা কাউসার উপস্থিত আছে, আমাদের ভিপি সরোয়ার, নাজিমুদ্দিন কলেজের নির্বাচিত ভিপি সরোয়ার এখানে উপস্থিত আছেন, কৃষক দলের ওয়াহিদুজ্জামান সংগ্রামী সদস্য সচিব ওয়াহিদুজ্জামান ওয়াহিদ এখানে উপস্থিত আছেন, আপনাদের এই এলাকার সন্তান রাজৈর উপ উপজেলার পৌরসভার সংগ্রামী সভাপতি শেখ জাকির উপস্থিত আছেন, রাজৈর উপজেলার যুব দলের সংগ্রামী সভাপতি লিটু খান এখানে বিশেষ করে উপস্থিত আছেন, কাউসার এবং সন্দীপ, ওদের সবাইকে বাবলু এবং আমাদের মহিলা দলের সংগ্রামী সভানেত্রী তানিয়া লাইজু সহ সহ এখানে সাংবাদিক ভাইরা তাদের নাম বলতে বলে, সাংবাদিক ভাইদের নাম বলার দরকার আছে? সবাই সাংবাদিকদের চিনে। আপনারা হচ্ছেন জাতির বিবেক এবং আপনাদের লেখনির দ্বারা, আপনাদের এই ইলেকট্রনিক্স মিডিয়ার প্রচারের দ্বারা শুধু এই এলাকা নয়, সারা বাংলাদেশে কি অসাধারণ খেলার আয়োজন করা হয়েছে।